আসসালামু আলাইকুম। তো প্রাইমারি সহ বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষায় দেখেন ধারা থেকে কিন্তু একটা ম্যাথ আসে। আমি আজকে এই ধারার অঙ্ক করার দুইটা টেকনিক দেখাবো। এই দুইটা টেকনিক দিয়ে আপনি পঞ্চাশ থেকে ষাটটা ম্যাথ করতে পারবেন এই ধারার। এখানে কিন্তু আমরা অনেকগুলো ম্যাথ নিয়েছি, এই যে দেখেন। তো এই যে প্রতিটা ম্যাথই একটা মাত্র টেকনিক, মানে দুইটা টেকনিকে ধারার অঙ্কগুলো আমরা শেষ করব। প্রথম যে টেকনিকটা হচ্ছে এটা দেখেন, ধারাতে আমরা দুইটা জিনিস খেয়াল করব। যে ধারাটা দেওয়া থাকবে, ঠিক আছে, এই ধারার মধ্যে আমরা দেখব যে এখানে দেখেন প্রথমে এক, তিন, চার, সাত, এগারো, আঠারো। আমাদের বলছে এটার পরের যে পদটা, এই পদটা কত। বের করার টেকনিকটা দেখবেন এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা, না এগুলা পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে আপনি দেখবেন যে এরপরে কি দেখবেন, তার মধ্যে তিনটা জিনিস আমরা খেয়াল করবো, পূর্ণবর্গ সংখ্যা কিনা, আর তারপর দেখব যে যে কোনো দুইটা যোগ করলে পরবর্তীটা পাওয়া যাচ্ছে কিনা। প্রথমে দেখবো যে কোনো দুইটা যোগ করলে পরবর্তীটা পাওয়া যায় কিনা। দেখেন এই দুইটা যোগ করলে কিন্তু চার পাইতাছি, আবার এই দুইটা যোগ করলে কিন্তু এটা পাইতাছি, এই দুইটা যোগ করলে এটা পাইতাছি, এই দুইটা যোগ করলে এটা পাইতাছি। তার মানে এই দুইটা যোগ করলে পরবর্তী যে পদটা আছে এইটা পাবো। তাহলে এটা কত? উনত্রিশ। এখন আছে এইটা না চাইয়া যদি বলতো এর পরের পদ কোনটা, তাহলে আবার কি হইতো, এই দুইটার যোগফল। এই যে যে কোনো পদ আমরা কিভাবে পেলাম, তার আগের দুইটা পদের যোগফল। এরকম যদি হয় যে কোনো দুইটা পদ যোগ করলে তার পরবর্তী পদটা পাওয়া যাচ্ছে, তাহলে এটাকে বলা হয় ফিবোনাক্কি সিরিজ। তো প্রথমেই আমরা দেখব যে কোনো ধারার অঙ্ক আসলে আগে দেখবো আমরা ফিবোনাক্কি সিরিজ কিনা, এইটা আমরা করলাম। এখন পরবর্তীটা আসি, দেখেন এখানে আছে সেম ভাবে, দেখেন তো এই দুইটার যোগফল এইটা, আবার এই দুইটার যোগফল এইটা, এই দুইটার যোগফল এইটা, তার মানে প্রত্যেক দুইটা করে যোগফল কিন্তু এটা বলছে পরবর্তীটা কত, এটা কত, তার মানে এই দুইটার যোগফল কিন্তু এটা হবে। তাহলে কত হচ্ছে পাঁচ পাঁচ, তার মানে এই ধারাটার অ্যান্সার কিন্তু হবে পঞ্চান্ন। দেখেন প্রথমেই কিন্তু আমরা এটা খুঁজবো যে যে কোনো দুইটা পদ যোগ করলে পরবর্তী পদটা পাওয়া যাচ্ছে কিনা। এটা যাওয়ার পর পরবর্তীটা দেখেন, এই যে এই নিয়ম থেকে দেখেন দশ থেকে সাতাশতম বিসিএস, তেত্রিশতম বিসিএস, প্রাইমারিতে দুই হাজার একুশ সালে প্রাইমারিতে, মানে এখান থেকে আসবেই। যেমন এইটাই দেখেন, এই দুইটার যোগফল এইটা, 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 এই দুইটার যোগফল কিন্তু এইটা। তারপর হচ্ছে পরবর্তী দুইটা কত, এই দুইটার যোগফল কত, এই যে পঞ্চান্ন। এখন বলতে পারেন এটা না হয়ে দেখেন এই দুইটার যোগফল কিন্তু এইটা, আবার এই দুইটার যোগফল এইটা, এই যে এইটা হচ্ছে ফিবোনাক্কি সিরিজ বলা হয়। তার মানে এইখানে বলতেছে আমাদের দশতম পদ কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে নয়তম পদ, এরপরে কিন্তু দশতম, তার মানে আমাদের দুইটা নির্ণয় করতে হবে। তার মানে এই দুইটার যোগফল কিন্তু এইখানে হবে, এটা কত হইতেছে চৌত্রিশ। এখন এইখানে কত হবে, এই দুইটার যোগফল হবে এইটা পঞ্চান্ন হয়ে গেল। মানে এই ধরনের যে কোনো অঙ্ক আসলে, ধারার অঙ্ক আসলে প্রথমে আমরা দেখব যে এটা ফিবোনাক্কি সিরিজ কিনা, যে যে কোনো দুইটা পদ যোগ করলে পরবর্তীটা সংখ্যাটা পাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ, যদি পরবর্তী সংখ্যা পাওয়া যায় তাহলে এই নিয়ম, এই নিয়মে যে প্রত্যেকটা আপনারা প্র্যাকটিস করবেন। এখন আসেন এই নিয়ম যদি না হয় তাহলে আমরা পার্থক্য দেখব। প্রথমে কি দেখবো বলছিলাম, পূর্ণবর্গ সংখ্যা কিনা। পূর্ণবর্গ সংখ্যা না হলে আমরা দেখবো যে কোনো দুইটা পদ যোগ করলে পরবর্তীটা পাওয়া যাচ্ছে কিনা। ওইটা যদি না হয় তখন আমরা পার্থক্য নিয়ে কাজ করব। এখানে আছে এক, তিন, ছয়, দশ, পনেরো, একুশ। বলতেছে দশ নম্বর পদ কত? এটা দশ নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আট, এই যে নয়, এই যে কিন্তু দশ নম্বর পদ, ওই পদটা আমাদের নির্ণয় করতে হবে। তো তার মানে এখন দেখতে হবে আগের মতো, আগে দেখেন যে কোনো দুইটা পদ যোগ করলে পরবর্তীটা পাওয়া যায় কিনা। এক আর চার, তিন যোগ করলে চার হয়, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না, তার মানে এটা ফিবোনাকি সিরিজ না। তাহলে আমাদের কিভাবে করতে হবে? পার্থক্য। এই দুইটার পার্থক্য কত, মানে বিয়োগফল, তিন থেকে দুই বিয়োগ করেন থাকতেছে কিন্তু দুই। আবার এই দুইটার বিয়োগফল কত? তিন। এই দুইটার বিয়োগফল কত? চার। এই দুইটার বিয়োগফল কত? পাঁচ। এই দুইটার বিয়োগফল কত? ছয়। এখন যদি আপনি বিয়োগফলের দিকে তাকান, বিয়োগফলের দিকে যদি তাকান, বিয়োগফলটা কি হইতেছে? দুই এর পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, তার মানে ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পরে কিন্তু নয়। এই যে হয়ে গেল। তার মানে ফিবোনাকি সিরিজ না হলে আমরা আগে দেখব যে এটার পার্থক্য কত। এখন পার্থক্য দেখেন, এই এক আর দুইয়ে যোগ করলে তিন, তিন আর তিনে যোগ করলে ছয়, ছয় আর চারে যোগ করলে দশ, দশ আর পাঁচে যোগ করলে পনেরো, পনেরো আর ছয় যোগ করলে একুশ, একুশ আর সাত যোগ করলে কত হয়? আঠাশ হচ্ছে না? আবার আঠাশ আর আট যোগ করলে কত? ছত্রিশ। এখন দেখেন ছত্রিশ আর নয় যোগ করলে পঁয়তাল্লিশ, তার মানে দশ নম্বর পদটা কিন্তু এটা। তার মানে আমরা পার্থক্য দেখে কিন্তু আমরা এই অঙ্কটা করে ফেললাম দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। পরবর্তী যদি পদ বের করতে বলে ওইটাও কিন্তু পারবো। এখন দেখেন এই নিয়ম থেকে মিনিমাম বিশটা ম্যাথ আসছে বিভিন্ন চাকরির পরীক্ষায়। এটা হচ্ছে পঁয়ত্রিশতম বিসিএস, একটু দেখেন যে পঁয়ত্রিশতম বিসিএসটা অঙ্কটা কি, শূন্য তিন আট পনেরো চব্বিশ ডট ডট ডট। এটার নবম সংখ্যাটি কত? তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আট, এটা হচ্ছে নয়। নয় নম্বর সংখ্যাটি কত? ওই লাস্টের সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু দেখেন এই দুইটা যোগ করলে হয় তিন, যে কোনো দুইটা পদ যোগ করলে পরবর্তী সংখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে না, এই দুইটা যোগ করলে এগারো, এটা কিন্তু না। তার মানে আমাদের দেখতে হবে পার্থক্য কত, তিন। এই দুইটার পার্থক্য কত, পাঁচ। এই দুইটার পার্থক্য কত, সাত। এই দুইটার পার্থক্য কত, আট। তার মানে পার্থক্য কি হচ্ছে, বিজোড় সংখ্যা না, তিন পাঁচ সাত, সরি এই দুইটার পার্থক্য নয়, এখানে ভুল করছি আমি, হ্যাঁ নয়। এখন এই দুইটার পার্থক্য তাহলে কত হবে, নয়ের পরে এগারো, বিজোড় সংখ্যা, এগারোর পরে কত তেরো, তেরোর পরে কত পনেরো, পনেরোর পরে কত সতেরো। এখন খেয়াল করেন এই দুইটা যোগ করে এটা পাইছি, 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 এই দুইটা যোগ করে তাহলে আমরা কত পাবো, এই যে পঁয়ত্রিশ। এখন পঁয়ত্রিশ আর তেরো যোগ করলে কত হবে আটচল্লিশ। এখন আটচল্লিশ আর পনেরো যদি যোগ করেন কত হবে সিক্সটি থ্রি। এখন সিক্সটি থ্রি আর সতেরো যদি যোগ করেন এই যে আশি। তার মানে আমাদের বলছিল যে কয় নম্বর পদ, নয় নম্বর পদটা কত আশি। এটা কিন্তু পঁয়ত্রিশতম বিসিএস।
এখন দেখেন এই নিয়ম থেকে যেগুলো সব সেম নিয়ম, এখানে যতগুলা ম্যাথ আছে এই দেখেন কি পরিমাণ ম্যাথ আমরা নিয়েছি, সব একই নিয়মে করবেন। এই যেখানে যে প্র্যাকটিসগুলো আছে প্রত্যেকটা আপনারা করবেন, এইখানে প্র্যাকটিস প্র্যাকটিসের ম্যাথগুলো আপনারা করবেন। এখন লাস্টে আমরা আরেকটা দেখব যে সাঁইত্রিশতম বিসিএস এটা লিখিত আসছিল। দেখেন চার ছয় দশ আঠারো, দেখেন পূর্ণবর্গ সংখ্যা না, আবার এই দুটো যোগ করলে হয় দশ মিলছে, আবার ছয় আর দশ যোগ করলে কিন্তু ষোলো হয় আঠারো, কিন্তু এটা কিন্তু ফিবোনাকি সিরিজ না। তার মানে আমরা পার্থক্য দেখব, এই দুইটার পার্থক্য দুই, এই দুইটার পার্থক্য চার, এই দুইটার পার্থক্য হচ্ছে কত আট। তার মানে আমাদের বলছে এটা পরের সংখ্যা এইটাই কত, তার মানে পার্থক্য কি হচ্ছে দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল কত ষোলো। তাহলে দেখেন এটা কিভাবে হলো পার্থক্য, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো। তার মানে দেখেন ষোলো দুগুণে বত্রিশ, চৌত্রিশ, এই অঙ্কটার অ্যান্সার কিন্তু চৌত্রিশ, মানে ধারার থেকে এই দুইটা নিয়মে আসে। এখন এই নিয়ম থেকে পার্থক্য দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা ম্যাথে কিন্তু করে ফেলতেছি। কিভাবে পার্থক্য দিয়ে এই প্রত্যেকটা ম্যাথেই একইভাবে, এই যেটা এই করে দেখেন এই যে আট এগারো সতেরো উনত্রিশ তেপ্পান্ন, আপনি পার্থক্য দেখেন মিলে যাব। তার মানে এই প্রতিটা ম্যাথ এখানে মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা ম্যাথ হবে, এই ধারা কিন্তু এগুলার বাইরে আসবে না। আপনারা ক্লাসটা কেমন কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটু বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।